হ্যালো গাইস, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি, রেমাল ঘূর্ণিঝড়ে একদম মানে কি অনেক জায়গায় অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে। তো আমাদের চট্টগ্রামেও কম ক্ষতি হয় নাই। আর এখানে বৃষ্টি মানে বন্যা, দেখুন সামান্য বৃষ্টি হয়েছে ঘরের নিচে, এটা হচ্ছে আমাদের ঘর মানে বিল্ডিংয়ের নিচে কি অবস্থা এ দেখুন, মানে অনেক বিল্ডিংয়ের সামনেও পানি চলে আসছে। ওটা হচ্ছে রাস্তা, মানে ক্যামেরা ধরা যাচ্ছে না ঠিক করে, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে রাস্তা, রাস্তায় পানি। আমি এদিকে দেখাচ্ছি, অনেকে দেখা গেছে এখানে কাজ করতেছে, এটা আমি ওই পাশে গিয়ে দেখাচ্ছি, ওই পাশে গিয়ে দেখাচ্ছি এটা। আর এই যে নিচের অবস্থা, এই যে অনেকে কাজ করতেছে, বস্তা দিয়ে মানে কোনো রকম ভাবে আটকানোর চেষ্টা করতেছে, বালির বস্তা দিয়ে। আমি একটু ওদিকে দেখাই, ওদিকেও সেম অবস্থা, মানে ঘরের সামনে একদম পানি চলে আসছে। এই যে এদের কি হাল হবে কে জানে, আল্লাহ রহমত করে ওদের, আল্লাহ রক্ষা করুক। কি একটা অবস্থা, ওদের ঘরের সামনে একদম পানি চলে আসছে। আর এই যে রাস্তার অবস্থা, রাস্তায় যে লোকটা যাচ্ছে, লোকটার প্রায় হাঁটুর নিচ পর্যন্ত পানি। আর এটা হচ্ছে আমাদের বিল্ডিং, বিল্ডিংয়ের নিচের অবস্থা। এই যে এদের জানলা পুরো ভেঙে ফেলছে, ভেঙে গিয়ে ভিতর থেকে মানুষ বের হইতেছে, মনে হয় ভিতরে পানি ঢুকতেছে। জানালা দিয়ে পানি ঢুকলে ঘরের সব কিছু নষ্ট হয়ে যাবে। এই দেখুন কি অবস্থা লোকটার।